এখন আমরা বাম দিকে উঠবো, তাহলে আমাদের কি করতে হবে? ইন্ডিকেটার দিতে হবে। হ্যাঁ, ইন্ডিকেটার ইন্ডিকেটার দেওয়াই থাকবে, আমরা বামে যাব। আচ্ছা, এই দিক দিয়ে একটা জিনিস খেয়াল রাখবেন, আমরা একটা মেন রোডে উঠতেছি। মেন রোড ওঠার সময় অবশ্যই আমাদেরকে ডানে ইন্ডিকেটার দিতে হবে যে আমরা ডান দিকে উঠবো।
জি জি
ইন্ডিকেটার দেন, কই ইন্ডিকেটার দিচ্ছেন কই? হ্যাঁ, এবং আমাদের এই বামের সাইডে আমাদের থাকতে হবে, বামের লেনে থাকতে হবে।
জি
যান, চলে যান। অনেকে কি করে, এই সার্ভিস রোড থেকে উঠে একেবারে সরাসরি ডানের লেনে চলে যায়। আপনি যে একটা মানে হাইওয়েতে বা একটা মেন রোডে উঠতেছেন, আপনি সার্ভিস রোড থেকে উঠে আপনি অবশ্যই কোন দিকে থাকবেন?
বা বাম সাইডে
বাম সাইডে থাকতে হবে। যদি আপনি বাম সাইডে না থাকেন তাহলে এই গাড়ি কি করবে? যদি ডানে নিয়ে যান, রানিংয়ে একটা গাড়ি আসলে দুর্ঘটনা কিন্তু ঘটে যাবেন, তো লেগে যাবে কিন্তু।
দুর্ঘটনা।
এই কারণে কখনোই সার্ভিস লেন থেকে উঠে ডানে চলে যাবেন। এই যে যেমন আমাদের এই গাড়িটা ডান দিকে ছিল, আমরা এত একটা স্পিডে যদি উঠতাম, যান টেনে যান, চলে যান, চলে যান, স্পিডে যদি উঠে যেতাম আমরা ডান দিকে, তাহলে কিন্তু এইরকম গাড়ি এসে আমাদেরকে লাগিয়ে দিত। সেই ক্ষেত্রে আমাদের কোনো কিছু তাকে বলার ছিল না, কারণ যেহেতু দোষটা কাদের? আমাদের। তো এই বিষয়গুলো খেয়াল রাখবেন। আপনারা যারা সিটির মধ্যে, যারা বিশেষ করে ড্রাইভিং শিখেন ঢাকা সিটিতে, অনেকে তো গ্রামে শিখে ড্রাইভিং, গ্রামে ড্রাইভিং শিখে ভাই কখনো ঢাকা শহরে গাড়ি চালাইতে পারবেন না।
আপনার এখানে এসে অনেক কিছু শিখলাম। এই আছে
হ্যাঁ, তো এটা কখনো শেখা সম্ভব না। আচ্ছা, এই জায়গার জন্য এটা মেন রোড, এই মেন রোডে আপনি আস্তে চালাতে পারবেন না, কারণ আস্তে চালাইলে পিছনের গাড়ি আপনাকে হর্ন দিবে বারবার, আপনি নার্ভাস হয়ে যাবেন। আমরা একটু বামে যাব, তাহলে কি করতে হবে?
ইন্ডিকেটর
আমরা কোন দিকে ইন্ডিকেটরটা দিয়েছি? বামে। আমি কোথায় বলছি? বামে। আপনি কোথায় দিয়েছেন?
ডানে,
ডানে। এইগুলা সতর্ক সাথে, হ্যাঁ বামে যান। একটা ভুল করেছেন, বলেন তো কি?
বামে বলেছেন, আমি ডানে ইন্ডিকেটর।
ডানে দিয়েছেন, দোষকার
আবার
হর্ন দেওয়ার দরকার নাই তো, যান যান। এখানে এখানে হর্ন দিতেছেন কি কারণে?
সাইড রাস্তা দেখে।
আচ্ছা যাই হোক, এটা ভালো করছেন, হ্যাঁ হর্ন দিয়েছেন, ভালো করছেন, সোজা চলে যান। যারা গ্রামে ড্রাইভিং শিখে তারা কোনো দিন ঢাকা শহরে এসে চাকরি করতে পারবে না, ঢাকায় যদি গাড়ি না চালায়, হ্যাঁ কখনো পারবে না।
জি
এই যে দিক দিয়ে আমাদের একটা গেট আছে বের হওয়ার, এই দিক দিয়ে আপনারা বের হইলে আপনি কি করতে হবে? একটা হর্ন দিতে হবে, নিচে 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 নিচে, হ্যাঁ যা এই পাশে তাকাবেন ভালো করে, এ পাশে কিছু নাই, চলে যান। মানে আমরা এক কথায় আমরা এই গেট পার হইছি, গাড়ি টান, মানে এক সেকেন্ডও দাঁড়ানো যাবে না।
জি
এবং আমাদের খুব তাড়াতাড়ি ফলো করতে হবে, ডানে একবার বামে একবার, কিছু নাই গাড়ি টান, ঠিক আছে, চলে যান।
জি
তা আপনারা যারা ড্রাইভিং শিখতে যাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন, ভিডিও স্ক্রিন দেওয়ার নাম্বারে কল করবেন সকাল দশটা থেকে রাত দশটার মধ্যে। বাংলাদেশের যে কোনো জেলা থেকে এসে আপনারা ড্রাইভিং শিখতে পারবেন। আমাদের বাসা ভাড়া দুই হাজার টাকা, ড্রাইভিংয়ের জন্য আট হাজার টাকা। আমরা চত্বর ঘুরবো, ঠিক আছে, এই দিক দিয়ে না, চত্বর, চত্বর কোনটা?
জি এইটা।
ওইটা, ওই চত্বর ঘুরে তারপরে আসবো।